আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, ফেসবুক পেজ কিভাবে ডিলিট করবেন তার বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে।
থাকবে। প্রথমে আপনাকে আসতে হবে উপরে দেখতে প্রোফাইল আইকন 3 ডট, ডান পাশে
প্রথমেই আপনাকে আসতে হবে প্রোফাইলে। উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন 3 ডট, ডান পাশে ক্লিক করুন।
9+ সুইচ করতে হবে।
এরপর দেখতে পাচ্ছেন এই যে 9+ সুইচ করতে হবে।
যে পেজটি আপনি চান সেই পেজটিতে যেতে হবে।
যে পেজটি আপনি ডিলিট করতে চান সেই পেজটিতে যেতে হবে।
এই অ্যারোতে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পেজ তৈরি হয়েছে।
এই অ্যারোতে ডান পাশে ক্লিক করুন।
ভিডিও করতে গিয়ে আপনাদের দেখানোর জন্য আমার অনেকগুলো পেজ অলরেডি হয়ে গিয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পেজ তৈরি হয়েছে।
এখান থেকে আমি
ভিডিও করতে গিয়ে আপনাদের দেখানোর জন্য আমার অনেকগুলো পেজ অলরেডি হয়ে গিয়েছে।
নিচে ধরুন সুরাইয়া টেকনোলজি 01 ক্লিক করলাম, এরপর সুরাইয়া টেকনোলজি যাচ্ছি, পেজে চলে আসলাম।
এখান থেকে আমি একটি পেজ ডিলিট করে দেখাচ্ছি। নিচে ধরুন সুরাইয়া টেকনোলজি 01, এটাই আমি ডিলিট করব, ক্লিক করলাম।
এরপর উপরে দেখতে পাচ্ছেন পেজ আইকন 3 ডট, ক্লিক
এরপর সুরাইয়া টেকনোলজি পেজে কিন্তু যাচ্ছি, পেজে চলে আসলাম। এরপর উপরে দেখতে পাচ্ছেন পেজ আইকন 3 ডট, ডান পাশে ক্লিক করুন।
দেখতে পাচ্ছেন সেটিংস আইকন গিয়ার বক্সের মতো দেখা যাচ্ছে, ক্লিক করুন।
ঠিক নিচেই দেখতে পাচ্ছেন সেটিংস আইকন গিয়ার বক্সের মতো দেখা যাচ্ছে, ক্লিক করুন।
এরপর একদম নিচের দিকে স্ক্রল করে
এরপর নিচের দিকে স্ক্রল করুন, একদম নিচের দিকে স্ক্রল করে চলে আসুন।
এর মধ্যে রয়েছে এক্সেস
এই যে দেখতে পাচ্ছেন your information, এর মধ্যে রয়েছে access and control.
and দেখতে পাচ্ছেন দুটি অপশন এবং
Access and কন্ট্রোলে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন, ডিঅ্যাক্টিভেট পেজ এবং ডিলিট পেজ। আপনি যদি ডিঅ্যাক্টিভেট পেজ সিলেক্ট করেন তাহলে নির্দিষ্ট সময় পর আপনি পেজটা যখন অ্যাক্টিভেট করবেন তখন দেখতে পারবেন, কিন্তু কোনো অডিয়েন্স দেখতে পারবে না। আর ডিলিট পেজ মানে পার্মানেন্টভাবেই আপনার ফেসবুক পেজটি ডিলিট হয়ে যাবে। আমি ডিলিট পেজ এটাতেই হচ্ছে ক্লিক করব। পেজটা আমি পার্মানেন্টভাবেই ডিলিট করতে চাচ্ছি। এরপর কন্টিনিউতে ক্লিক করে দিন। এরপর যে কোনো একটা কারণ দেখাতে বলছে যে কেন পেজটি আপনি ডিলিট করতে চান। I spend too much time on Facebook, এটাতে আমি ক্লিক করলাম।
রয়েছে কন্টিনিউতে আপনি ক্লিক করুন।
এরপর আবার কন্টিনিউ রয়েছে, কন্টিনিউতে আপনি ক্লিক করুন।
ডাউনলোড করতে চান ইনফরমেশনগুলো ডাউনলোড আছে,
এরপর যদি আপনি এই পেজের ডাউনলোড করতে চান ইনফরমেশনগুলো, পোস্টগুলো, কন্টেন্টগুলো, তাহলে ডাউনলোড ইনফো আছে, এই ডাউনলোড ইনফোতে ক্লিক করবেন।
ক্লিক করলাম।
আমার কোনো কিছু পোস্ট নাই, সেজন্য আমি আর ডাউনলোড ইনফোতে ক্লিক করলাম না।
পাসওয়ার্ড দিতে প্রোফাইলটা যে পাসওয়ার্ড
কন্টিনিউতে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দিতে বলছে। আপনার প্রোফাইলটা যে পাসওয়ার্ড দিয়ে খোলা সেই পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে আপনাকে এটা ডিলিট করতে হবে। পাসওয়ার্ড দিয়ে আমি ফিরে আসছি। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড কিন্তু আমি দিয়েছি। উপরে লেখা রয়েছে confirm page deletion by entering your Facebook password. আপনি যদি শিওর পার্মানেন্টভাবে এই ফেসবুক পেজটাকে ডিলিট করতে চান তাহলে কিন্তু পাসওয়ার্ড দিবেন।
ফাইনালি
এরপর নিচে কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করুন।
করার জন্য নিচে দেখতে পাচ্ছেন
ফাইনালি সুরাইয়া টেকনোলজি 01 পেজটি ডিলিট করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ডিলিট পেজ, ডিলিট পেজে আপনি ক্লিক করুন।
সুইচ করে কিন্তু প্রোফাইলে চলে এলো। এরপর উপরে দেখতে
সুইচ করে কিন্তু প্রোফাইলে চলে এলো।
দেখি
এরপর উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন 3 ডট, ক্লিক করুন।
এরপর এই যে পেজে যাচ্ছে,
দেখি যে আমার পেজটা ডিলিট হয়েছে নাকি।
ক্লিক করুন।
এরপর এই যে পেজে যাচ্ছি, অ্যারোতে ক্লিক করুন ডান পাশে।
এরপর দেখুন কিন্তু নেই, ডিলিট হয়ে গিয়েছে।
এরপর দেখুন সুরাইয়া টেকনোলজি 01 পেজটা কিন্তু নেই, ডিলিট হয়ে গিয়েছে।
সালে।
আশা করি বুঝতে পেরেছেন যে 2025 সালে এসে কিভাবে ফেসবুক পেজ ডিলিট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।